ঠিক এই 7টি কারণে আপনি অনলাইন থেকে বারবার ব্যর্থ হচ্ছেন। তো এই 7টি কারণের কোনো একটি কারণ যদি আপনার সাথে ঘটে থাকে সেটা কমেন্ট করে আমার সাথে শেয়ার করবেন, অন্যদের সাথেও শেয়ার করবেন। হাই, আমি raju, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। আমি 12 বছর যাবত অনলাইনে কাজ করি এবং ইউটিউবে ভিডিও করার সুবাদে অনেকের সাথে কথা হয়। তো আমি নিজে যে জিনিসটা ফেস করেছি এবং অন্যদের সাথে কথা বলে যে জিনিসটা বুঝি যে এই কারণগুলোর কারণেই অনলাইনে আপনি বারবার ব্যর্থ হচ্ছেন। তো আজকে এই টিউটোরিয়ালটিতে, এই ভিডিওটিতে আমি কিছু কারণ উল্লেখ করেছি মানুষের সাথে কথা বলে এবং নিজে ফেস করে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনি আমার সাথে সহমত হন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার মতামত জানাবেন। ওকে, তো ফার্স্ট কারণ যেটা দেখেন, এখানে আমি উল্লেখ করেছি যে আপনি কি কাজ করবেন সেটা ঠিক নাই। আজকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং এর ভিডিও দেখে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে যাচ্ছেন, আপনি সিপিএ মার্কেটিং এর একটা ভিডিও দেখে সিপিএ মার্কেটিং শুরু করতে যাচ্ছেন, আপনি ফ্রিল্যান্সিং এর একটা ভিডিও দেখে ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন, আপনি ট্রেডিং ফরেক্স এর ভিডিও দেখে ট্রেডিং ফরেক্স শুরু করতে যাচ্ছেন। তো আপনার কোনো নির্দিষ্ট কাজ ঠিক করা নাই যে আপনি কি কাজটা দিয়ে শুরু করবেন বা আপনার জন্য কোন কাজটা পারফেক্ট হবে। নাম্বার 2 কারণ যেটা দেখেন যে আপনি কোনো নির্দিষ্ট গাইডলাইন ফলো করেন না। আজকে আপনি এই চ্যানেলের ভিডিও দেখছেন, কালকে অন্য চ্যানেলের ভিডিও দেখছেন, আজকে এই মেন্টর, কালকে অন্য মেন্টর, আপনি কারোর গাইডলাইন মাফিকই চলতে পারতেছেন না, যার কারণে আপনি কিন্তু বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন। আপনি এই একটা মেন্টরের কাছ থেকে কথা শুনে কিছু দূর আগালেন, দেন আপনি মেন্টর চেঞ্জ করে অন্য মেন্টরের কাছে গেলেন, সেখানে আরো কিছু দূর আগালেন। এইভাবে কাজ করে আপনি আগাতে পারবেন না। আপনাকে নির্দিষ্ট একটা গাইডলাইন ফলো করতে হবে, একটা সাকসেসফুল ব্যক্তির গাইডলাইন আপনাকে ফলো করে আগাতে হবে, তাহলে আপনি সাকসেস পাবেন। ওকে, দেখেন যে আপনি কোনো কাজ বা কোনো মেথড নিয়ে স্থির না। আপনি আজকে একটা মেথড ফলো করে কাজ করতেছেন, আপনি 2 দিনের ভিতরে না এটা কাজ করতেছে না, আপনি অন্য মেথডে চলে যাচ্ছেন। আপনি আজকে ওয়েবসাইট নিয়ে কাজ করতেছেন, 2 দিন পরে না সোশ্যাল মিডিয়া নিয়ে চলে যাচ্ছেন, আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চলে যাচ্ছেন, 2 দিন পরে না ভিডিও মার্কেটিং এ চলে যাচ্ছেন, 2 দিন পরে না পেইড মার্কেটিং এ চলে যাচ্ছেন। এইভাবে স্থির মানে অস্থিরভাবে আপনি কাজ করলে আগাইতে পারবেন না, আপনি সাকসেস হতে পারবেন না। এটা কিন্তু একটা ব্যর্থতার কারণ। নাম্বার 4 যেটা দেখেন যে আপনার কোনো বায়ার, কাস্টমার বা ট্রাফিকের সোর্স নাই। আপনি অনলাইনে কাজ করতে চাইলে ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে দক্ষ হতে হবে এবং আপনাকে প্রপার ওয়েতে বায়ার ট্রাফিক বিল্ড আপ করতে হবে। আপনি ফ্রিল্যান্সিং করুন, আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করুন, আপনি সিপিএ মার্কেটিং করুন, আপনাকে অবশ্যই ট্রাফিক বা কাস্টমারের সোর্স বিল্ড আপ করতে হবে। আপনি ওয়েবসাইট বিল্ড আপ করে ট্রাফিক বিল্ড আপ করতে পারেন, আপনি ভিডিও মার্কেটিং করতে পারেন, আপনি পেইড মার্কেটিং করতে পারেন গুগলে, ফেসবুকে, ইউটিউবে, বা আপনি দেখা যাচ্ছে যে ডিরেক্ট ইমেইল কিনতে পারেন, দেন ক্লিক কিনে আপনি মার্কেটিং করতে পারেন, বা আপনি দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং গুলোতেও কিন্তু ফ্রি ওয়েতে আপনার ব্র্যান্ড বিল্ড আপ করেও কিন্তু আপনি কাজ করতে পারবেন। বাট ফ্রি মার্কেটিং করতে গেলে একটু সময় দিতে হবে, একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। পেইড মার্কেটিং এ কাজ করতে হলে আপনাকে পর্যাপ্ত মানি বাজেট রাখতে হবে এবং একই সাথে আপনার মার্কেটিং দক্ষতা দরকার, আদারওয়াইজ কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। এরপরে দেখেন 5 নাম্বার কারণ যেটা, আপনি রাতারাতি ইনকাম করতে চান। আমি আমি একজন মেন্টর, আমার একটা বাংলা কোর্স আছে, অনেকেই আমার কোর্সের এখন 709-10 জন মেম্বার আছেন। তো আমার কোর্সে জয়েন করার সুবাদে অনেকেই আমার সাথে কথা বলেন এবং আমি মেজরিটির ভেতরেই এই জিনিসটা দেখি যে তারা আমার কাছে আগে শোনেন যে ভাই কয়দিনের ভিতরে ইনকাম করতে পারবো। আপনি আগে শোনেন যে আপনি কতটুকু শিখতে পারবেন, আপনি আমার কোর্স থেকে কতটুকু দক্ষ হতে পারবেন, আপনি আমার কাছে সেইটা শোনেন। আমি কিভাবে কাজ করি, আমার কাজের সিস্টেম কি, আমি কিভাবে সাপোর্ট দেই, আমি কিভাবে ট্রাফিক বিল্ড আপ করা শেখাই আমার কোর্স মেম্বারদের, আপনি সেটা শুনেন। কিন্তু আমি বেশিরভাগ মানুষের কাছ থেকেই শুনি কি যে আপনি কতদিনের ভেতরে ইনকাম আমি করতে পারবো, যে আপনার কোর্সটা কিনলে আমি কয়দিনের ভেতরে ইনকাম করতে পারবো, বা আমি কয় টাকার পেইড মার্কেটিং করলে কয়টা ক্লিক আসবে, কতটা সেল হবে, আমি এরকম ধরনের কথা শুনি। তো আপনার এই রাতারাতি ইনকাম করার আশা বাদ দিতে হবে। রাতারাতি ইনকাম করার আশায় আপনি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন স্ক্যাম কোর্স কিনে বিভিন্ন স্ক্যাম কাজ করে বারবার ধোকা খাচ্ছেন, ব্যর্থ হচ্ছেন। এই জিনিসটা আপনাকে ফোকাস করতে হবে। নাম্বার 6 যে কারণটা দেখেন, আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাচ্ছে। আপনি বিভিন্ন স্ক্যাম ওয়েতে যদি কাজ করতে চান তাহলে তো আপনার অ্যাকাউন্ট সাসপেন্ডেড হবেই। আপনি সিপিএ, ধরুন আপনি সিপিএ মার্কেটিং প্রমোশন করেন, অনেকেই এই কাজটা করে যে আপনি সিপিএ মার্কেটিং করেন, আপনি ভিপিএন অন করে আপনার নিজের মতো করে আপনি সাইন আপ করে দিচ্ছেন। তাহলে যারা সিপিএ কোম্পানিতে বসে আছে তারা তো বোকা না, তাদের তো বোকা ভাবলে হবে না, সবকিছু ট্র্যাক করার অপশন আছে। তাহলে আপনি নগদের উপর ট্র্যাক হয়ে যাচ্ছেন, আপনাকে ইনস্ট্যান্ট ট্র্যাক করে ফেলতেছে এবং আপনি ব্যান্ড হয়ে যাচ্ছেন, আপনার অ্যাকাউন্ট সাসপেন্ডেড হয়ে যাচ্ছে। বা আপনি যে ট্রাফিকের কাছে প্রমোশন করতেছেন সেই ট্রাফিক সাইটগুলো ব্যান করে দিচ্ছে আপনাকে। আপনি রং ওয়েতে কাজ করতেছেন, আপনি ল্যান্ডিং পেজ তৈরি করেন না, আপনি দেখা যাচ্ছে ডিরেক্ট একটা লিঙ্ক প্রমোট করে দিলেন, আপনাকে ব্যান করে দিবে, আপনাকে সাসপেন্ডেড করে দিবে। তো এটা একটা কিন্তু কারণ যার কারণে বারবার ব্যর্থ হচ্ছে মানুষ, যে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ডেড হয়ে যাচ্ছে, আপনি হতাশ হয়ে যাচ্ছেন যে না তাহলে কাজ করে মনে হয় হচ্ছে না বা প্রপার ওয়েতে কাজ হচ্ছে না, এই জন্য আপনি ব্যর্থ হচ্ছেন। দেন নাম্বার 7 দেখেন যে আপনার সঠিক গাইডলাইন বা সাপোর্ট দেওয়ার মেন্টর নেই। আমি বলতে পারি যে আমাদের যারা মেন্টর আছেন তার ভিতরে 80-90% মেন্টরই নিজে ইনকাম করতে পারেন না, শুধুমাত্র কোর্স সেল করেন। বিভিন্ন ইউটিউবে অ্যাড দেখি, ফেসবুকে অ্যাড দেখি যে এই মেন্টর 1000 টাকা কোর্সের দাম, এই এই শেখানো হবে, ওই ওই শেখানো হবে, বাট আমি কখনো দেখি নাই যে সেই মেন্টররা ইনকাম করে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিও নতুন দেখতেছেন বা যারা দেখেন, আপনি আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখবেন তো, আমি $1 হোক, $10 হোক, $100 হোক, $1000 হোক, আমি ইনকাম করি। আমি সেটা আমার ভিডিওগুলোতে শেয়ার করি, আমার অ্যাকাউন্ট দেখিয়ে দেখিয়ে আমি শেয়ার করি। আপনি আগে দেখেন যে আপনার মেন্টর সে নিজে ইনকাম করে কিনা। শুধু মুখের কথায় তো আমি আপনাকে কোটিপতি বানিয়ে দিতে পারবো এখনই এই ভিডিওতেই, বাট আমাকে আগে সেই কাজ করতে হবে। আদারওয়াইজ সেই মেন্টরকে বিশ্বাস করে কোর্স করলে আপনি ধোকা খাবেন, বারবার ধোকা খাবেন, আপনি ব্যর্থ হবেন। কারণ সেই মেন্টর নিজে জানে না যে আদৌ কি করে কাজ করতে হয়। সে শুধুমাত্র দেখা যাচ্ছে একটা কোর্স কিনছে, আমারই যদি একটা আমার কোর্সটাই যদি একজন কেউ কিনে এবং সে যদি চেষ্টা করে যে আমি ঠিক এরকম ভাবে একটা কোর্স তৈরি করবো, হ্যাঁ সে তৈরি করতে পারবে, কারণ সে ভিডিও দেখতেছে, আমি যেখানে যেটা বলতেছি সে সেটা করতেছে। বাট আপনি প্রপার সাপোর্ট তার কাছ থেকে কিভাবে পাবেন? কারণ সে তো ইনকাম করে নাই কখনো, সে তো কখনো টাকা উইথড্রল করে নাই।
সে কিভাবে আপনাকে সাপোর্ট দিবে? সে একটা জায়গায় আটকে গেলে আপনিও আটকে গেছেন, আপনার মেন্টরও আটকে গেছে, বা আপনি একটা কোশ্চেন করছেন, তার দেখার সময় নাই, কারণ কি সে জানে না যে কিভাবে সে জিনিসটা সাপোর্ট দিতে হয়, কারণ সে কাজ করে না, সে শুধু কোর্স বিক্রি করে। তো এই জিনিসগুলো কিন্তু আপনার ব্যর্থতার, বারবার ব্যর্থতার কারণ। তো এই জিনিসগুলো অবশ্যই ফোকাস রেখে নিজেকে দক্ষ করেন, ট্রাফিক বিল্ড আপ করেন এবং এক কাজ নিয়ে লেগে থাকেন, দেখবেন আপনি অবশ্যই অনলাইন থেকে সাকসেস গেইন করতে পারবেন। ওকে, আর একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন, তাদের জন্য আমার পার্সোনাল, আমার বাংলা কোর্স এটা। আমি কোন কোম্পানিতে কাজ করি, কোন ট্রাফিক নিয়ে কাজ করি, কিভাবে মার্কেটিং করি, কত ইনকাম করি, কত সময় কাজ করি, সবকিছু দেখিয়ে আমার কোর্সটা তৈরি করেছি আমি। এটা একটা ভিডিও কোর্স। তো ফার্স্ট হচ্ছে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, সবকিছু আগে জেনে নেবেন, আমার সাথে ডিরেক্ট কথা বলবেন, কোনটা বুঝলেন কোনটা বুঝলেন আমাকে বোঝাবেন, দেন আপনি আমার সাথে কথা বলে কাজ করা শুরু করবেন। হুটহাট করে আমার কোনো কোর্স মেম্বারকে আমি কাজ করতে দেই না। আগে আপনি জানেন, বোঝেন, দেন আপনি কাজ করবেন। আপনার যতটুকু স্কিল হবেন, আপনার কাজের কোয়ালিটি ততটা ভালো হবে, আপনি ততটা ভালোভাবে আগাইতে পারবেন। তো আমার ভিডিও ডেসক্রিপশনে যে আমার কোর্সের বিস্তারিত আগে সবকিছু পড়বেন। আমার কোর্সে জয়েন করা বাধ্যতামূলক না, আপনি ফ্রিতেই কাজ শিখতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনি একটা রাইট গাইডলাইন চাচ্ছেন, আপনি নির্দিষ্ট কিছু মেথড চাচ্ছেন, গাইডলাইন চাচ্ছেন, আমার পার্সোনাল সাপোর্ট চাচ্ছেন, আপনি আমার কোর্সটা চেক করে দেখতে পারেন। আমার কোর্সের ভেতরে কারা কি ইনকাম করছে, কি কি দেখানো আছে, কারা পারফেক্ট কারা পারফেক্ট না, সবকিছু এখানে আমি বিস্তারিত বলে রেখেছি। বোনাস হিসাবে আপনি আমার কোর্সে জয়েন করার পরে কি পাবেন সবকিছু জানতে পারবেন। তো সবকিছু চেক করে দেখবেন। আর আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করার জন্য আমার ফেসবুকের গ্রুপ এটা, এখানে দেখেন বিভিন্ন জন বিভিন্ন রকম পোস্ট করেন, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দিয়ে উত্তর দিয়ে দিই। দেখেন বিভিন্ন জন বিভিন্ন রকম পোস্ট করেন, যারা সুবিধা অসুবিধা ফেস করেন, পোস্ট করলে আমি কিন্তু এখানে সবসময় তাদের অ্যান্সার করে করে দেই। দেখেন যারা যা ইনকাম করেন সেটা শেয়ার করেন। এখানে আমি সপ্তাহে 2 দিন লাইভ এসেও আমার কোর্স মেম্বারদের আমি সাপোর্ট করি। তো আমার এই কমিউনিটিতে থেকে যদি আপনি প্রপার ওয়েতে লং টাইমের জন্য অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে চান, আমার কোর্সটা চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। আর একটা ডিসকাউন্ট চলতেছে 7 দিনের জন্য, 4000 টাকা মূল্যে আপনি কিন্তু আমার কোর্সটা জয়েন করতে পারবেন। বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করে জয়েন করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমার কোর্সে জয়েন করতে পারবেন। তো এই হচ্ছে গোটা মতামত, আমার গোটা মতামত যে আপনি এই 7টি কারণে বারবার অনলাইন থেকে ব্যর্থ হচ্ছেন। তো যদি আপনি আমার সাথে সহমত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওর মানে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।